Ikke yes, gjør eh? yes, eh? uh. uh. uh.

তুই দৌড়ে যেছিস কেন ওখানে কথা ছেলে আমার কি আজল ফাজল কথা বলতেছে কোথায় ওই যে ওখানে আচ্ছা তুই করেন আমি দেখতেছি একটু কাসার কোনা আইতো আই একটু জামেল হইছে তাতেই তাতে তোমরা সাথে সারি ধরে চলো উত্তর কাছে গঞ্জাম চল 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 পাইছে এই জন্য আমার আজকে বাবা অন্যায় প্রতিবাদ করবে ঠিক আছে তাই বলে প্রথমে গায়ে হাত দেওয়াটা তো না। কি করবো ওরা আমার বোনের টিস করছে আমি চুপচাপ বসে থাকবো তা না অনদ প্রতিবাদ করবা ঠিক আছে তো বিদের গায়হাত না যদি বুঝাইতা তাহলে আরো ভালো হইতো অন্ধকারকে অন্ধকার দিয়ে দূর করা যায় না অন্ধকারকে দূর করতে হলে আলো প্রয়োজন ভাই আপনি এই সব পোলাবা না চেনেনা এগুলাকে বুঝাইলে কোনো কাজ হবে না এগুলাকে যদি পিটানো যায় তাহলে একদম তারের মতো সোজা থাকে সব সময় শোনো চোখের বদলে চোখে যদি সব সমস্যার সমাধান হইতো তাহলে নাকি আগে সব ঠিক হয়ে যেত বরং চোখের বদলে চোখ সমস্ত পৃথিবীকে অন্ধ করে দিবে

আয়নায় তুমি যে কথা বলবা আয়নাও সেই কথাই বলবে তুমি যদি আয়নাকে বলো তুই এটা খারাপ আয়না বলবে তুই এটা খারাপ প্রতিটা মানুষই হয়েছে এই আয়নার মতো মানুষ তুমি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করো মানুষও তোমার সাথে ভালো ব্যবহার করবে আর যদি খারাপ ব্যবহার করো মানুষও তোমার সাথে খারাপ ব্যবহার করবে এজন্য ভালো ব্যবহার করতে হবে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে

ভাইয়া তোমাকে যারা মারছে তোমার বন্ধুরা তাকে ধরে রাখছে তাদের অন্য এলাকা পায় একবারে

তোরে এত মার রাস্তায় ফালায় রক্ত বাই করা তারপর তো দিলাই কেমন তো কি হলো দোষ এভাবে ছেড়ে দিলি কত কষ্ট করে ওদেরকে পেয়েছিলাম ওরা কি বলছে এটা তুই শুনছিস ওরা বলছে যে আমি আমি একা থাকি তুই একা থাক ও একা থাকে যারাই একা পাবে তারই ওরা সবাই মিলে যেটা মার দেবে এটা এভাবে কতদিন চলবে তুই একা বাজারে যেতে পারিস আমি একা বাজারে যাইতে পারি ও একা বাজারে যাইতে পারে তো ওরা যদি আমাদের ধরে মারে আবার পরবর্তীতে আবার ওদের একা একা কেউ পাইলে আমরা ধরে মারবো এভাবে একটা মারামারি মারামারি যদি থাইতে মারামারি যদি থাকে যায় তাহলে এটা কিভাবে হয় এভাবে কি চলে আমরা বাজারে যাব না ওরা বাজারে আসবে না বা ওরা আমাদের আমাদের এলাকা দিয়ে যাবে না আমাদের তো ওদের এলাকা দিয়ে প্রতিদিনই যাইতে হয় আমি চাইতেছি এই যে আমাদের ভিতরে একটা মারামারি এই মারামারিটা বন্ধ করতে এই জন্যই কালকে ওদের ক্ষমা করে দিলাম এখন ওরা যদি বুঝতে পারে যে কি জন্য ক্ষমা করে দিছি কি জন্য ছেড়ে দিছি তাহলে ওরা বুঝতে পারবে যে আসলে আমরা মারামারি করতে চাই না

ওদিন যদি আমি তোমাদের মারতাম পরবর্তীতে তুমি তোমরা তোমরা চার জনে আমার কোলাপান যদি একা পাইতা তাহলে মারতাম তাহলে কি একটা আমাদের মধ্যে মারামারি লাগা থাকতো সবসময় আসলে ভাই আমরা সরি আমরা জিনিসটা বুঝতে পারিনি আসলে আমাদের আমরা সরি নেক্সট এ নারি আমি ওই দিন যে তোমাদের কিছু বলি এ এজন্যই আমি চাইছি যে তোমরা বুঝতে পারো ব্যাপারটা

嗯。